Welcome বন্ধুরা, আমরা এর আগে করেছি কষে দেখি দুইয়ের সূচকের নিয়মাবলী। এই অধ্যায়ের আমরা আটের দাগের পর্যন্ত অঙ্কগুলো আমরা করেছি। আজকে আমরা নয়ের দাগ নয়ের দাগ থেকে শুরু করব। দেখো নয় দাগের কি বলেছে, সমাধান করতে হবে, অর্থাৎ এক্স বা ওয়াই এরকম যদি চলরাশি থাকে তাদের মান বের করতে হবে এবং সেগুলো সূচকের অঙ্ক থেকে করতে হবে। তো চলো আমরা সময় নষ্ট করে সময় নষ্ট না করে অঙ্ক শুরু করি। প্রথম অঙ্কটা আছে কি, forty nine to the power x is equal to seven to the power three. দেখো অঙ্কটা আমি টুকলাম, forty nine to the power x is equal to seven to the power three. এখন forty nine to the power x, forty nine মানে কত, সাতের square is equal to seven to the power three. বা দেখো আমরা জানি যে কোনো কিছু সূচক যদি থাকে এবং আবার পুরোটার মধ্যে যদি আবার সূচক থাকে তাহলে এই সূচক দুটো কী হয়, গুণ হয়ে যায়, এটা আমরা জানি। তো সেক্ষেত্রে এটা কী হবে, seven to the power two x is equal to seven to the power three. তাহলে নিধান যখন একই, এদিকেও সেভেন এদিকেও সেভেন, তাহলে তার সূচকগুলোর মানও একই হবে। তাহলে আমরা লিখতে পারি বা two x is equal to three বা x is equal to three by two, বা আমরা লিখতে পারি x is equal to three by two মানে হচ্ছে এক পূর্ণ একের দুই। তাহলে এটাই হলো উত্তর, এক্সের মান। ঠিক আছে, দুইয়ের জায়গাটা দেখো কি বলেছে, two to the power x plus two plus, এখানে প্লাস আছে কিন্তু ইন্টু নেই, two to the power x minus one is equal to nine. তাহলে এটাকে আমরা কী করব, বা two to the power x plus two, দেখো আমরা কি জানি যে ধরো এ টু the পাওয়ার, আমরা এটা জানি two to the power a to the power m গুণ a to the power n সমান সমান a to the power m plus n. তাহলে এখন যদি a to the power m plus n দেওয়া থাকে তাহলে সেটা কী হবে, a to the power m গুণ এ টু the power N হবে। তাহলে এখানে আমরা তাই করব, কী করবো, two to the power x গুণ two to the power two করে দিলাম। এটাকে আবার যদি আমি ভাঙি এটা হবে ঠিক একই একইভাবে এটা কী হবে, two to the power x গুণ two to the power minus one is equal to নয়। ঠিক আছে, এইবার দেখো আমি two to the power x দুদিক থেকে কমন নিচ্ছি, কি থাকছে এখানে থাকছে টু স্কোয়ার আর এখানে থাকছে plus two to the power minus one is equal to nine. এখন two to the power minus one মানে কত বলো তো, Two to the power x এইখানে মাথায় আর কি, তাহলে এটা কত হবে? এটা হচ্ছে চার, দুই দুগুণে চার, আর এটা কত? আমরা জানি যে সূচক যদি মাইনাস থাকে তাহলে ওটাকে নিচে গিয়ে প্লাস হয়ে যায়, প্লাস মানে two to the power one, তা টু টু the power one মানে কত? টুই হবে, ওই জন্য one by two is equal to nine, বা two to the power x এখানে কী হবে? চার দুগুণে আট আর একে নয়, নয়ের দুই is equal to nine, বা two to the power x is equal to কত হবে? নাইন। এটা এদিকে গেলে উল্টে যাবে, এখানে এত গুণ আকারে আছে গুণ, তাহলে এখানে কি হবে? গুণ দুইয়ের নয়, তা নয় নয় কেটে গেল, বা two to the power x is equal to two, ঠিক আছে, বা two to the power x is equal to two to the power one, বা দেখো তাহলে এটা যদি ওয়ান হয় তাহলে নিধান একই, তাহলে কী হবে? সূচকগুলোর মান সমান হবে, x is equal to one, এটাই হবে উত্তর। ঠিক আছে, নয়ের তিনেরটা কী আছে দেখো, two to the power x plus one যোগ two to the power x plus two is equal to forty eight, is equal to forty eight. তাহলে এটা কী করবো আমরা আগের মতো দেখো, তাহলে এটাকে আমরা কী করবো? Two to the power x গুণ টু টু the power one করবো, আগে যেমন করেছি। এটা কী করবো? Two to the power x গুণ two to the power two, গুণ করলে আবার সূচকগুলো যোগ হয়ে যাবে, is equal to কত? আটচল্লিশ, বা তার টু টু the power x দুটো দিয়ে আছে, কমন নাও, তাহলে এখানে টু টু the power one মানে two plus two square is equal to forty eight, বা two to the power x গুণ দুই যোগ টু স্কোয়ার মানে চার is equal to আটচল্লিশ, বা two to the power x গুণ চার আর দুই ছয় is equal to আটচল্লিশ, বা two to the power x is equal to আটচল্লিশ ভাগ ছয়, মানে এটা কত হয়? আট, বা two to the power x is equal to eight, ঠিক আছে, বা two to the power x is equal to কত? আট মানে হচ্ছে দুইয়ের কিউব, ঠিক আছে, বা এক্স is equal to তাহলে কত হবে? তিন। দুদিকেই নিধান দুই আছে, অতএব সূচকগুলোর মান সমান হবে, তাহলে এক্স is equal to তিন।
আচ্ছা, নয়ের চারেরটা কী আছে দেখো, two to the power four x গুণ four to the power three x minus one গুণ is equal to four to the power two x by two to the power three x. তাহলে এটাকে আমরা কী করব, এটাকে দেখো, তাহলে এটা two to the power four x থাক, ফোর মানে কত, টু স্কোয়ার, টু স্কোয়ার তার মাথায় three x minus one is equal to এটা কত, এখানেও তাই ফোর মানে হচ্ছে টু স্কোয়ার, মাথায় হচ্ছে টু এক্স, আর এটা হবে কত two to the power three x, যা আছে থাক, বা two to the power four x গুণ, আচ্ছা দেখো সূচক তার পুরোটার মধ্যে আবার সূচক, তাহলে গুণ হবে এটা দুই গুণ three x minus one is equal to উপরে কী হবে, এটাও গুণ হবে ফোর এক্স, আর এটা হবে কত two to the power three x, বা two to the power four x গুণ টু টু the পাওয়ার, দেখো গুণ করলে কত হয় সিক্স এক্স মাইনাস দুই একে দুই is equal to, আচ্ছা এখানে কি করব, যেহেতু ভাগ আছে তা গুণের ক্ষেত্রে সূচকগুলো যোগ হয় আর ভাগের ক্ষেত্রে সূচকগুলো বিয়োগ হয়, তাহলে four x minus three x, ঠিক আছে। এবার বা তাহলে এখানে আমরা যোগ করে দিই, সূচকগুলো নিধান তো একই আছে, তাহলে four x plus six x minus two is equal to এটা কত হবে ফোর এক্স মাইনাস থ্রি two to power x হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে দেখো বা টু টু the পাওয়ার চার আর ছয় কত হয় দশ, ten x minus two is equal to two to the power x, ঠিক আছে। বা আমরা তাহলে নিধান একই, সূচকগুলো মান সমান হবে, লিখতে পারি ten sorry ten x ten to the power x না ten x minus two is equal to x, ঠিক আছে। এই যে এই পার্টটা is equal two এই এই পার্টটা, বা তাহলে আমরা কি লিখতে পারি টেন এক্স, এই এক্সটাকে এদিকে নিয়ে যাই, গেলে মাইনাস হবে, এক্স সমান সমান কত হবে, এটা এদিকে যাবে গেলে প্লাস টু, মাইনাস আছে প্লাস হলো, বা nine x is equal to two, ঠিক আছে, বা এক্স is equal to এদিকে গেলে ভাগ হয়ে যাবে দুইয়ের নয়, এটাই হবে উত্তর।
নয় পাঁচেরটা কী আছে দেখো, নাইন ইন্টু একাশি to the power x is equal to সাতাশ to the power two minus x. তাহলে এটাকে কী করবো, এটাকে আমরা সবগুলোই তিনের এতে ভেঙা ভাঙবো। নয় মানে কত, তিনের স্কোয়ার, নয় মানে হচ্ছে তিনের স্কোয়ার। আচ্ছা একাশি মানে কত, তিনের মাথায় চার, তাহলে তার মাথায় আবার এক্স is equal to কত, সাতাশ মানে হচ্ছে তিনের মাথায় তিন, তার মাথায় আবার টু মাইনাস এক্স, ঠিক আছে। এই এবার দেখো তাহলে এটা কি দাঁড়ালো, বা তিনের স্কোয়ার গুণ, তাহলে এটার সাথে এটা গুণ হয়ে যাবে আগের মতোই four x is equal to তিন, আর এটা এর সাথে এটা গুণ হবে, তা তিন গুণ টু মাইনাস এক্স, বা এখানে কি করি, যেহেতু নিধান একই তাহলে গুণের ক্ষেত্রে সূচকগুলো যোগ হবে টু প্লাস ফোর এক্স। এখানে কি হবে, এটার সাথে গুণ হলে তিন দুগুণে ছয়, আর এটার সাথে গুণ হলে মাইনাস থ্রি এক্স। তাহলে দেখো সমীকরণের দুদিকেই আছে নিধান তিন, তাহলে আমরা সূচকগুলোর মান এক একই পাবো। তাহলে এটা সমান সমান এটা হবে, তাহলে আমরা লিখতে পারি বা two plus four x is equal to six minus three x. তাহলে এক্স যুক্ত পদগুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে ফোর এক্স এদিক থেকে এটা এদিকে আসবে, যোগ হবে থ্রি এক্স, সিক্স এটা এদিকে গেলে মাইনাস হবে, বা তাহলে seven x is equal to এটা বিয়োগ করলে কত হয় চার, বা এক্স is equal to কত হবে চার, এদিকে গুণ আছে এদিকে গেলে ভাগ হবে সাত, চারের সাত, এটাই হবে উত্তর। ছয়টা কী আছে নয়ের, নয় ছয়টা আছে two to the power five x plus four plus two to the power nine is equal to two to the power ten. তাহলে এটাকে আমরা কী করব, এটাকে এদিকে নিয়ে চলে যাব, two to the power five x plus four is equal to two to the power ten, এদিকে যোগ আছে ওদিকে বিয়োগ হয়ে যায় two to the power nine, ঠিক আছে। এবার কি করব, এবার two to the power five x plus four is equal to, আচ্ছা টু টু the পাওয়ার দশ মানে কত, টু টু the পাওয়ার নয় যোগ এক minus two to the power nine, ঠিক আছে।
বা two to the power five x plus four is equal to two to the power nine যোগ ওয়ান, মানে সূচক গুণ সূচক যোগ হচ্ছে, তার মানে অ্যাকচুয়ালি এরা এদের গুণ সম্পর্কে আছে, অর্থাৎ টু টু পাওয়ার নাইন গুণ টু টু পাওয়ার ওয়ান, এই ক্ষেত্রেই তো সূচকগুলো যোগ হয়, তাহলে minus two to power nine বা two to the power five x plus four is equal to the power nine. যদি কমন নিই কত হয়, two to power nine common নিলাম, এখানে টু টু পাওয়ার ওয়ান মানে হচ্ছে টু, আর এখানে two to power nine common গেছে মানে ওয়ান, বা two to power five x plus four is equal to তা two to power nine, two থেকে ওয়ান বিয়োগ করলে কত হয় ওয়ান, তার মানে এটা টু টু পাওয়ার নাইনই হবে, বা two to the power five x plus four is equal to two to the power nine, তাহলে five x plus four is equal to nine হবে, বা five x plus four is equal to nine, বা five x is equal to nine minus four, চারটে দিক থেকে দিকে গেল মাইনাস হলো, ঠিক আছে, বা five x is equal to কত হবে ফাইভ, নয় থেকে চার বিয়োগ করলে ফাইভ হয়, বা x is equal to five, আর এই ফাইভটা এদিকে ভাগ হয়ে যাবে ফাইভ, বা x is equal to one, এটাই হবে উত্তর। নয়ের সাতেরটা দেখো, এক্স সরি কী আছে six to the power two x plus four is equal to three to the power two x R two to the power x plus eight, এইটা আছে। আচ্ছা এটাকে কি করব, এটাকে আমি ভেঙে ভাঙি, ছয়কে আমরা করতে পারি তিন গুণ দুই whole to the power two x plus four is equal to, এটা যা আছে তাই থাক, three to the power two x গুণ two to the power x plus eight, বা এবার যেহেতু গুণ আছে আমরা কি করব, আলাদা করে করে দিই, তিনের মাথায় ওটা থাকবে টু এক্স প্লাস ফোর গুণ two to the power two x plus four, এটা করা যায়, এটার মাথা তো এটা আছে, এটার মাথা তো এটা আছে, তা আলাদা করে দিলাম, is equal to three to the power two x গুণ two to the power x plus eight. এইবার এই এই তিনের নিচে এই তিনটে নিয়ে যাব আর এই দুইয়ের নিচে এই দুইটা নিয়ে যাব, বা আমরা কি লিখতে পারি three to the power two x plus four ভাগ three to the power two x is equal to two to the power x plus eight by two to the power two x plus four. তাহলে এই টু এর নিচে এই টুটা নিয়ে গেলাম আর এই থ্রির নিচে এই থ্রিটা নিয়ে গেলাম, ঠিক আছে।
বা তাহলে দেখো নিচে আছে, তাহলে এটা ভাগ, ভাগ থাকলে সূচক বিয়োগ হয়, যেহেতু নিধান দুটো একই, তাহলে কী হবে two x plus four minus two x is equal to কী হবে, এখানেও তাই নিধান একই, তাহলে এটাও কী হবে বিয়োগ হবে, এক্স প্লাস এইট বিয়োগ টু এক্স প্লাস ফোর। আচ্ছা এইখানে থ্রি টু the পাওয়ার এটা থ্রি এক্স, টু এক্স না, three to power three x, তাহলে এটা হবে three to power three x, তাহলে এখানে এটা three to the power three x, তাহলে এখানে কি আসবে এটা three to the power three x, তাহলে এটা মাইনাস হয়ে three to the power three x, ঠিক আছে, এটা এই হবে। বা আমরা লিখতে পারি তাহলে two x minus three x কত হয় মাইনাস এক্স হয়, তা three to the power four minus x, যেহেতু মাইনাসটা বড় মানে থ্রি এক্স আর এটা ছোটো তাই মাইনাস চিহ্নটা হলো, is equal to কী হবে এটা two to the power x plus eight minus two x minus four বা three to the power four minus x is equal to two to the power, তাহলে দেখো আট থেকে চার বিয়োগ করলে কত হয় চার, আর মাইনাস টু এক্স থেকে এক্স প্লাস এক্স, তাহলে কত হবে বিয়োগ বিয়োগ চিহ্ন হবে, আর টু এক্স থেকে এক্স বিয়োগ হবে মানে এক্স, ঠিক আছে। বা তাহলে এটা এদিকে নিয়ে চলে এলাম, three to the power four minus x by two to the power four minus x is equal to, এটা এদিকে নিয়ে এলাম, তাহলে এখানে কি থাকবে ওয়ান, ঠিক আছে, এখানে ওয়ানের সাথে এটা গুণ ছিল, তার মানে এটা এদিকে নিয়ে এলাম, এখানে থাকবে ওয়ান, ঠিক আছে। বা আমরা লিখতে পারি কি তিনের দুই whole to the power four minus x, যেহেতু দুটোরই সূচক একই সমান সমান ওয়ান, ঠিক আছে, এইখানটা একটু ভালো করে খেয়াল করো। বা আমরা লিখতে পারি তিনের দুই ফোর মাইনাস এক্স। আচ্ছা দেখো আমরা জানি যে শূন্য ছাড়া যে কোনো কিছু সূচক যদি শূন্য হয় যে কোনো সংখ্যার বা যারই হোক, তাহলে আমরা তার মান ওয়ান জানি, তাহলে এখানে ওয়ান আছে, তাহলে আমরা এটাকে এটা এভাবে লিখতে পারি তিনের দুই whole to the power zero, তাহলে এটা তো ওয়ানই হবে, এটার সাথে মেলাবার জন্য আমরা এটা করলাম, ঠিক আছে। তাহলে এবার এইটা আর এইটা সমান করে দেবো, বা four minus x is equal to zero, ঠিক আছে, বা ফোর is equal to এটা এদিকে চলে গেলে প্লাস হয়ে যাবে এক্স, বা x is equal to four, এটাই হলো উত্তর।
দেখো আগের ধরনেরই একটা অঙ্ক দিয়েছে এইটা, এটা খুব একটা কঠিন না, সহজ অঙ্ক, আগের মতো করেই আমাদের করতে হবে। তাহলে আমরা কি লিখতে লিখব, এসে নয়ের আটেরটা এটা। তাহলে দেখো এইটা is equal to এটা, তাহলে আমরা এটাকে এদিকে নিয়ে এলাম two to the power x square minus four, আর এটা এদিকে নিয়ে এলাম, মানে বিয়োগ করে নয় ভাগ করে, অর্থাৎ এর সাথে ওয়ান গুণ আছে এইভাবে ধরে নিয়ে, তাহলে কী হবে three to the power x square minus four, তাহলে এখানে কী থাকবে ওয়ান। এবার যেহেতু উভয়েরই সূচক একই আছে তাই আমরা একসাথে লিখতে পারি দুইয়ের তিন whole to the power x square minus four is equal to one. এবার দেখ সেই আগের মতো আবার আমরা জানি ওয়ান যে কোনো কিছু তার যদি সূচক শূন্য হয় তাহলে কিন্তু মানে নিধান যাই হোক না কেন, নিধানটা যদি শূন্য ছাড়া যে কোনো কিছু হয় এবং তার সূচক যদি শূন্য হয় তাহলে তার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই ওয়ানটাকে তাহলে করে দেবো কি দুইয়ের তিন তার সূচক জিরো করে দেবো, মানে এই করবো টু টু the পাওয়ার দুইয়ের তিন এক্স স্কোয়ার মাইনাস ফোর, আর ওয়ানে যাই কি লিখবো দুইয়ের তিন whole to the power zero, কারণ এটাকে যদি পাওয়ার জিরো হয় তাহলে এটা ওয়ানই হবে, ঠিক আছে। তাহলে দেখো এর নিধান যা এর নিধানও তাই, তাহলে সূচকের মান একই হবে। তাহলে কি লিখবো x square minus four is equal to zero, বা x square is equal to এদিকে গেলে প্লাস হয়ে যাবে প্লাস ফোর, বা এক্স is equal to তাহলে কী হবে দুইয়ের বর্গমূল, দুইয়ের বর্গ এই সরি চারের বর্গমূল, চারের বর্গমূল কত প্লাস মাইনাস টু, তাহলে x is equal to plus minus two, এটাই হবে উত্তর। বন্ধুরা আজকে ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও, আমি কমেন্টে তোমাদের উত্তর দিয়ে দেবো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, যাতে করে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।